আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমার নতুন সুতি কাপড়ের মানে কটন, যেটা কটনের মধ্যে চলে আসছে সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন পার্টি ড্রেস, সম্পূর্ণ ডিজাইনার কাজ করা পার্টি ড্রেস। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইন কাজ করা আছে, নিচের প্যানের মধ্যে আলাদা মসলিন কাপড় দিয়ে, মানে এত সুন্দর ড্রেস দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের এটা লেটেস্ট ইনশাল্লাহ। আর আপনি এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার মনে করেন আমি যে প্রাইসটা আপনাদেরকে বলবো এটা ডাবল টাকা লাগবে আপনি বাইরে থেকে কিনতে গেলে। এটা মিনিমাম সাড়ে তিন হাজার টাকা বাইরে সেল করবে, কারণ এটা পিওরের কাপড়, এটা কোয়ালিটির উপরে ড্রেসের দাম ভিত্তি করে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, তারপর এটা হচ্ছে পাকিস্তানি একটা প্রিমিয়াম কটন কাপড়ের ড্রেস। আপনাদেরকে আমরা এই মুহূর্তে অফার প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ অফার থাকবে। সর্বপ্রথম সাদা দিয়ে বোন শুরু করলাম বোন, অফ হোয়াইট কালার, দারুণ কালার বোন, দারুণ কালার বোন, এত সুন্দর ডিজাইন। প্রথমে বলি পাশের কাপড়। অনেক বোন বলতে পারেন যে হৃদয় তুমি পাশের কাপড়টা একটু বুঝা দাও না কেন। বোন এটা ষাট ইঞ্চি প্লাস পাশের কাপড় আছে, লম্বা আছে ফিফটি প্লাস। আর নিচের প্যান্টটা বিশেষ করে যদি আপনি খেয়াল করেন কাশ্মীরি সুতার কাজটা দেখবেন, সিকোয়েন্সেরও কাজ আছে, আবার এখানে আলাদা একটা মসলিনের কাটওয়ার্ক ডিজাইন করছে, পুরোটা বডিতে কাজ করা বোন, অল ওভার বডিতে কাজ করা আপু। এইসব ড্রেস আপনি যদি সাড়ে তিন হাজার টাকার কমে বাইরে থেকে কিনতে পারেন, আমি হৃদয় আপনাদেরকে গিফট করে দেবো ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিলাম, ভালো জিনিস দিলাম, মাত্র দিলাম আপনাদেরকে দুই হাজার দুইশো টাকা অফার। এটা প্যান্টটা, প্যান্টের আরেকটা সিক্রেট আপনাদেরকে বলে দেই। এই সিক্রেটটা হচ্ছে প্যান্টের কাপড়টা কখন আপনি বুঝবেন যে এই প্যান্টের কাপড়টা দামি কিনা, ভালো কিনা, যখন আপনি দেখবেন যে একদম সাইডে বাবলিন উঠানো আছে, সেটা মনে করবেন একদম প্রিমিয়াম কাপড়, এটা ভালো মানের কাপড়। এটা শুধু প্যান্টের কাপড়টাও কিনতে গেলে যে পাঁচশো টাকা লাগবে। আর আমরা আপনাদেরকে পুরো ড্রেসটা বাইশশো টাকা অফার দিয়ে দিলাম। এই যে দুপাট্টা বোন, পুরো দুপাট্টা দেখেন গর্জিয়াস কাজ করা। আর ওনার দামই তো দুই হাজার টাকা আছে, যে পরিমাণ কাজ করেছে। এই অফ হোয়াইট কালারটা দারুণ, মাত্র বাইশশো টাকা অফার দিচ্ছি, নিয়ে যান। যদি প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির জন্য কোনো ড্রেস পরতে চান তাহলে আপনি নেবেন। আর যদি বলেন যে না ভাই আমি এত ভালো কোয়ালিটির ড্রেস পরতে চাই না, তাহলে আপনি নিয়েন না ইনশাল্লাহ। আমার কথা ক্লিয়ার কাট, হয়তো আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আমি আপনার কথাই, আপনি যাতে না ঠকেন বাইরের থেকে কেনাকাটা করে, তাই আপনাদেরকে আমি সব কিছু বুঝে দিচ্ছি। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, সুন্দর একটা কালারের মধ্যে বোন, সুন্দর একটা কালারের মধ্যে এবং প্রিমিয়াম কাপড়, কাজগুলো দেখেন হাতে কাজ, পুরোটা বডিতে কাজ করা বোন, কালারটাও সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, ঠিক আছে। আর দুপাট্টা দেখেন কত সুন্দর দুপাট্টা, এটা বিশাল বড় দুপাট্টা থাকবে, দুপাট্টা বিশাল বড় থাকবে, মিনিমাম দুই হাজার টাকা দুপাট্টার দাম আছে। অল ওভার কাজ করা দুপাট্টা, অল ওভার কাজ করা দুপাট্টা বাইশশো টাকায় দিচ্ছি, দুই হাজার দুইশো টাকাতে, ঝটপট নিয়ে যান। এটা এটা কালারটা হচ্ছে কুসুম গোল্ড, হলুদ না, কুসুম হলুদ কালার, তো লাইট কুসুম হলুদ কালার, মাশাল্লাহ। এই কালারটাও দারুণ, এই কালারটাও দারুণ। নিচের প্যানেল দেখেন কত সুন্দর ডিজাইন বোন। আপনি কাজের ফিনিশিং যদি একবার খেয়াল করেন, বলবেন যে ভাই এটার দাম হিসাবে এটার কাজের ফিনিশিং অসাধারণ, অসাধারণ, তুলনা হয় না। এটা ভালো মানের ফিনিশিং যুক্ত কাজ করা। আর প্যান্টের কাপড় এবার এত কোয়ালিটি ভালো, এত সুন্দর পিওরের কোয়ালিটি বলে বোঝানোর মতো আসলে ক্ষমতা নাই আমার। আপনি যদি এটা না পরেন, না পরার পরে আপনি বুঝবেন না ইনশাল্লাহ। পরবেন, ইউজ করবেন, ইউজ টু হবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনি বাইশশো টাকায় কত ভালো ড্রেসটাই পেলেন ইনশাল্লাহ।
এটা দেখবেন, এটা মিষ্টি কালার, মাশাল্লাহ। চারটা কালারের সেট, চারটা কালারই সুন্দর। এটা যে কতটা দারুণ, এটা যে কতটা দারুণ দেখেন, কতটা সুন্দর ফিনিশিং দেখেন মাশাল্লাহ, কাজের ডিজাইন দেখেন, মন মুগ্ধ করা কালেকশন বোন। এত সুন্দর কালেকশন বোন, আপনি মাত্র পাচ্ছেন বাইশশো টাকাতে। ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন। প্যান্টটা প্রিমিয়াম কোয়ালিটি সুইচ বল বোন, একদম ভালো মানের কাপড় দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। আপনি বাইশশো টাকাটা ড্রেস কিনে ফেলেন। এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টা। এই দুপাট্টার দামই আছে দুই হাজার টাকা, আর পুরো ড্রেসটা আপনি বাইশশো টাকায় অফার পেয়ে যাচ্ছেন। তো বোন তাড়াতাড়ি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। ক্যাপশনে নাম্বার আছে, অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।